আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম অ্যানাদার নিউ minivlog নিয়ে। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। আমরা আজকে একটা ইনভিটেশনে যাচ্ছি, আর সেটা হচ্ছে কাজিনের শ্বশুর বাড়িতে। তো আমার বড় মামা সহ ঢাকা থেকে এসেছে গতকালকে। তো আজকে আমরা মানে হুটহাট করে এটা ইনভিটেশনটা, তো আমরা এই তো রেডি হয়ে গেছি। আর আমার স্কুল ছিল আজকে, স্কুল থেকে তাড়াতাড়ি করে এসে রেডি হয়ে একদম বসে আছি। এই যে সো আমি রেডি, আর তাজ হচ্ছে নাস্তা করতেছে। অ্যান্ড then হচ্ছে আমরা বেরোবো। আম্মু রেডি হয়ে বসে আছে এখানে। এখন আমরা কিছু পিকচার তুলবো, অ্যান্ড then হচ্ছে মামা শো আসলে তারপর সবাই বের হয়ে যাবে। এই যেখানে আম্মু বসে আছে, তো আমরা এখন কিছু পিকচার তুলবো, আর তাজ খাবার খাচ্ছে। এই যে আমি আর আম্মু সব বের হয়ে গেলাম। তো আমরা খুবই তাড়াহুড়া করতেছিলাম, কারণ মামা যদি আবার বকা দেয় আমাদেরকে যে লেট করছে কেন, তো ওই জন্য তাড়াহুড়া করে হাঁটতেছিলাম। আর ওনারা আছে মোহাম্মদী হোটেল আছে, ওইখানে মিষ্টি কিনতেছিল। তো এসে দেখলাম যে না, ব্যাপারটা নর্মাল, আমরা আর্লি চলে আসছি। সো এখন আমরা ওয়েট করতেছি ওনাদের মিষ্টি কেনা টেনা শেষ হয়ে গেলে অ্যান্ড then হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাই। মামা আবার অন্যদিকে গেছে ফ্রুটস কিনতে। তো এখানে যে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মিষ্টি ছিল, তো ওইখান থেকেও অনেক ধরনের মিষ্টি কিনতেছিল। আর তাছাড়া হঠাৎ করে ওয়েদার এত খারাপ হয়ে গেল, যে পরিমাণ ঝুম বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টি হওয়ার পরে এখন তো রিক্সা অটো কিছুই পাচ্ছে না, তো বহু কষ্টে একটা অটো ম্যানেজ করছে। করার পরে এখন আমরা অটোতে করে চলে যাচ্ছিলাম। আর এখনই বৃষ্টিটা একটু কমেছে। তো এই টাইমটা মানে খুবই বিরক্তকর ছিল যে কোথাও গেলে এরকম বৃষ্টি হলে ব্যাপারটা কেমন যে লাগে। তো আমরা ওনাদের বাড়িতে চলে আসলাম। আসার পরে দেখি যে এদিকেও বাড়ির ভিতরে প্রচণ্ড পানি উঠে গেছে। আর তাছাড়া আসার পর এখানে কি বলে এটাকে, কারেন্ট চলে গেছে। বৃষ্টি হলে একটু কারেন্ট গাছ টাছ পড়ে ওই যে কারেন্ট চলে গেছে। তো এই হলো অবস্থা আজকের। একদম খারাপ হয়ে গেছে বৃষ্টিতে, কি যে একটা অবস্থা। অ্যান্ড এরপর খাওয়া দাওয়ার আয়োজন করা হলো। তো খাওয়া দাওয়ার মধ্যে আছে অ্যাজ ইউজুয়াল যে চিকেন, তারপরে ডিম ছিল, ভর্তা ছিল, করলা ভাজি ছিল, মাছ ছিল, পোলাও ছিল, গরুর মাংস ছিল। অ্যান্ড আমি খুবই মজা করে খাবারটা খেয়েছি। অ্যাকচুয়ালি ছিলাম ডায়েটে, ডায়েট থেকে হুটহাট করে এই ধরনের ইনভিটেশনে চলে গেলে অবস্থা কী হয়, আর ডায়েট আর চলেই না। তো আর কি করবো, রাইস অনেকটা কমিয়ে নিয়েছি, জাস্ট অল্প কিছু নিয়েছি। বললাম যে এটুকুই খাবো, বেশি খাবো না। তো ফার্স্টে আমি ভর্তা দিয়ে স্টার্ট করেছি। ভর্তা সালাদ, ভর্তা দিয়ে আমার খুবই ভালো লাগে, তো ভর্তাটা খুবই মজা হয়েছিল। অ্যান্ড তো এদিকে গরুর মাংস ছিল, তো সবই ফ্যাট, আসলে ফ্যাট ছাড়া কোনো কিছুই না। পরে জাস্ট এক থেকে দুই টুকরো গরুর মাংস নিয়েছিলাম, তো এটা দিয়ে খাবার শেষ করেছি। গরুর মাংসটা খুবই মজা ছিল।
অ্যান্ড এই তো আমাদের খাওয়া দাওয়া পালা শেষ করলাম। আর এখন দাঁড়িয়ে আছি, একটু ড্রিঙ্কস আইটেম খাচ্ছিলাম। আর এই যে বাইরে এখানে মুরগি, অনেকগুলো সুন্দর মুরগি দেখা যাচ্ছে। আসলে গ্রাম্য দিকে এদিকে খুব দেখা যায় এরকম বিভিন্ন ধরনের মুরগি, বাট ওই থাকি তো হচ্ছে বাজারের মধ্যে এরকম একদমই নাই।
আমরা খাওয়া দাওয়া করে শুয়ে এখন রেস্ট নিচ্ছি। এই যে বাহিনী।
হাই হাই, আমার মফিবার খেলে ভাই।
বাইরে এখন বৃষ্টি আবার শুরু হবে। মামা তো বলতেছে যে তাড়াতাড়ি বের হওয়ার জন্য, সো আমরা রিসেন্টলি বের হয়ে যাব। তো বের হওয়ার আগ মুহূর্তে আবার নাস্তা দিয়েছি। আসলে নাস্তা খাওয়ার মতো কেউই ছিলাম না, কারণ জাস্ট একটু আগেই তো লাঞ্চ করেছি, তেমন টাইমও হয়নি। তো এখানে যে মালটা দিয়েছে, তারপরে আপেল, তারপর মিষ্টি ছিল, দই ছিল, আবার পিঠা ছিল। তো এই তো এখানে সবাই মিলে কথাটা বলতেছে। অ্যান্ড নাস্তা টাস্তা কমপ্লিট করে সবাই বের হয়ে গেছে, কারণ আস্তে আস্তে অনেক লেট লেট হয়ে যাবে। সো আমরা চলে এসেছি অলমোস্ট। আর এই যে একদমই প্রায় সন্ধ্যা। সো মামারা বললো যে আমাদের বাসায় যাবে না, একদম নানু বাড়িতে চলে যাবে, আর আমরা আমাদের মতো করে আমাদের বাসায় চলে যাবো। আর কাদা কী অবস্থা, বৃষ্টি হলেই এই অবস্থা হয়েছে। তো ভিউয়ার্স, আশা করছি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।